নিউ শেপের নন হাইব্রিড একটা এক্সিও গাড়ি। এই গাড়িটা স্বনামধন্য জনপ্রিয় একটা ঔষধ কোম্পানির এক অফিসারের গাড়ি, পার্সোনাল গাড়ি এবং আপনার এক হাতের গাড়ি। আজকে এই গাড়িটা আপনাদেরকে দিয়ে দিব ইতিহাসের সেরা রেটে। অনেকদিন পরে একটা পার্সোনাল ইউজের গাড়ি পাইলাম, তাও নিউ শেপ এবং নন হাইব্রিড। হাইব্রিডে তো মার্কেট ভরা, কিন্তু নন হাইব্রিড গাড়িগুলা একটু কম পাওয়া যায়। এই গাড়িতে কিন্তু সব আপডেট ফিচার পাবেন। প্রথমত আপনার গাড়িটা ইমার্জেন্সি ব্রেক অপশন আছে, তারপরে প্রজেকশন লাইট আছে, তারপরে আপনার পিছনে আরেকটা জিনিস আছে, একটু যায় দেখাই। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমার মনে হয় যাদের এক্সিও দরকার এবং একটা নন হাইব্রিড এক্সিও দরকার, তাদের জন্য একটা চমৎকার গাড়ি আজকে খুঁজে দিতে পারবো। এটা এমন একটা প্রতিষ্ঠানের অফিসারের গাড়ি, যেই প্রতিষ্ঠানকে আপনারা সবাই চিনবেন, এবং এটা নন হাইব্রিড গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি। এবং আপনার এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। আর কাগজ মাশাআল্লাহ ভরপুর কাগজ পাবেন এই গাড়িতে, ভরপুর কাগজ। ও ফ্রে, এসি এত ঠান্ডা কেন আল্লাহ। এদিকে দেখেন, এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, এই হচ্ছে আপনার দেখেন বাটন, লেন কিপিং অ্যাসিস্ট আছে। তারপরে এদিকে আসেন, আইডল স্টপ আছে, এই যে আইডল স্টপ, একমাত্র তেলের গাড়িতে আইডল স্টপ থাকে। আর এলপিজির যে বাটনটা সেটা দিছে এখানে। তার আগে কাগজ দেখেন, স্মার্ট কার্ড। এবার আপনি ফিটনেসের মেয়াদ দেখেন দুই হাজার সাতাশ সাল, দুই হাজার আমার আঙ্গুলের এখানে দেখেন সতেরো তিন দুই হাজার দুই সাতাইশ। আর এখানে ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আপনার এগারো এপ্রিল দুই হাজার ছাব্বিশ, তার মানে কাগজ ছাব্বিশ সাল সাতাইশ সাল। আর এই হচ্ছে কোম্পানি, নামটা দেখেন জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড, দেখছেন এই কোম্পানির নামে এই গাড়ি, এবং কোম্পানি থেকেই কিন্তু অফিসারদের গাড়ি দেওয়া হয়। এটা সেই গাড়ি, পার্সোনাল গাড়ি, এবং এই গাড়িটা যদি কেউ কিনেন এটা কিন্তু সাথে সাথে নাম ট্রান্সফার করে দেওয়া হবে। যদি কেউ নিউ শেপের এক্সিও খুঁজে থাকেন অবশ্যই আপনারা এই গাড়িটা দেখতে আসবেন, কারণ গাড়িটা আমার মনে হয় যেই প্রাইসে আমি আজকে দিব এই প্রাইসে আপনারা পাবেন না, কোথাও পাবেন না। গাড়িটা কিন্তু নিউ শেপ এক্সিও, এটা হচ্ছে লাস্ট শেপ, এরপরে আর কিন্তু কোনো শেপ আসে নাই। দ্রুত একটু লাইভটা শেয়ার দিয়ে বলেন কত টাকা হলে নিতে পারবেন, বলেন, আপনাদের কাছ থেকে আগে আইডিয়া নেই। এটা কিন্তু প্রজেকশন লাইট আছে দেখছেন, এবং এটা নিউ শেপের গাড়ি, নিচে একটা ফগ লাইট আছে। এবং আপনার এই যে এদিকে দেখেন সামনের গ্রিলটা কত সুন্দর, বিয়াল্লিশ সিরিয়াল, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার উনিশ, ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা একটা নন হাইব্রিড এক্সিও, এবং এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। খুবই চমৎকার, আমার মনে হয় গাড়িটা থাকবে না, লাইভ করার পরেই বিক্রি হয়ে যাবে, কারণ আপনার এই গাড়ির কিন্তু সবকিছু এখনো পর্যন্ত অনেক সুন্দর আছে, দামটা হবে অনেক কম। এবং যাদের কালারটা হোয়াইট পছন্দ, ব্যক্তিগত ব্যবহার করার জন্য নিতে পারেন, অথবা আপনারা ভাড়ায় দেওয়ার জন্য নিতে পারেন। এটা এলপিজি করা আছে এবং সিকোয়েন্সিয়াল এলপিজি। গাড়ির কালারটা কিন্তু দারুণ, ষোলোর মডেল, এটা কিন্তু হাইব্রিড না, উনিশ লাখ। জাহিদ এমডি ইসলাম লেখছেন উনিশ লাখ। আমি আপনাকে কথা দিচ্ছি আজকের জন্য শুধু এই উনিশ লাখের ঘরে আমি থাকবো। গাড়ি কিন্তু বিশ লাখ পঞ্চাশ একুশ লাখ টাকা ভ্যালু আছে, কিন্তু আপনাদের জন্য Hasan Vlogs অডিয়েন্সদের জন্য এই গাড়িটার দাম আজকে উনিশ লাখ টাকার ঘরেই রাখবো, বিশের ঘরে যাব না। সো আপনারা একটু দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর। ব্যাকগ্রাউন্ড একটু খুলে দিলে আমি একটু দেখাইতে পারবো। নাম্বার প্লেট কিন্তু আপনার অরিজিনাল বিয়াল্লিশ সিরিয়াল, এই যে বিআরটি এর খোদাই করা লেখা দেখছেন। এখন দেখেন এই গাড়িটা কিন্তু আপনার এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, এবং ওয়াশ করা নাই ওই রকম, যেহেতু ইউজারের গাড়ি। এই দেখেন শোরুমের গাড়ি হলে ধুইয়া মুইসা চকচকা করা হয়। সরাসরি স্ক্রিনে যে নাম্বার দিচ্ছে এই নাম্বারে যোগাযোগ করেই গাড়িটা আপনারা দেখতে আসতে পারবেন। তো এই হচ্ছে ভিতরের অবস্থা, এবং বললাম না ওয়াশ করা নাই, এই দেখেন এখানে ময়লা। তো এই গাড়িটা আপনার এলপিজি করা হয়েছে এবং চেসিস দেখলেই কিন্তু বোঝা যায় যে গাড়ি কিরকম চলা, কতদিন চলা। এটা মাইলেজ অনেক কম। এই দেখেন টিন, অরিজিনাল টিন, টিন বডির গাড়ি দেখছেন, অরিজিনাল তেলের গাড়ি। এটা কিন্তু এলপিজি করা হয়েছে। সো তেলের গাড়িগুলা কিন্তু দাম বেশি, হাইব্রিড গাড়িগুলার দাম কম। এই গাড়িটা আপনার নন হাইব্রিড তেলের গাড়ি, কিন্তু এলপিজি কনভার্সন করা হয়েছে পার্সোনাল ইউজের জন্য, খরচ কমানোর জন্য। অরিজিনাল গ্লাস, স্টিকারগুলা দেখেন। তো এটা এটার দাম কিন্তু আমি বলছি বিশ লাখের নিচে দিব, যদিও বিশ লাখের নিচে এই নিউ শেপের গাড়ি পাওয়া মুশকিল। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো। সবাই একটু শেয়ার দেন লাইভটাকে, সবাই শেয়ার দিয়ে দেন। গাড়িতে সিট কভার করা আছে নতুন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আর এসিটা মারাত্মক ঠান্ডা। এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসির অপশন টাচ, এসি টাচ। আবারও বলতেছে এটা আইডল স্টপ আছে, এই যে আইডল স্টপ, তেলের গাড়ি হলে আইডল স্টপ থাকবে। কাগজ কিন্তু ভরপুর, ছাব্বিশ সাল সাতাশ সাল। আর এটার মাইলেজ হচ্ছে আপনার অরিজিনাল মাইলেজ হচ্ছে একান্ন হাজার, এই যে একান্ন হাজার কিলোমিটার চলছে। গাড়িটা কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে যাবেন এবং আপনারা সরাসরি ওনার সাথে কথা বলেই গাড়িটা নেবেন। তো এখন আসেন আমি একটা জিনিস দেখাই। গাড়িটা কিন্তু আপনার স্টার্টে আছে, সাউন্ডটা জাস্ট খালি একটু শুনেন। এটা হচ্ছে তেলের গাড়ি, নন হাইব্রিড, কিন্তু এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল। পিছনের হিটপ্রুফ কভার আছে, দেখা যায়, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখা যাচ্ছে কি, দেখেন আপনারা, এই যে গাড়ি ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে। তো আমার যেটা মনে হয়, যারা একটা নন হাইব্রিড এক্সিও খুঁজতেছেন, এই গাড়িটা সরাসরি আইসা আপনারা দেখলে ভালো লাগবে। গাড়ির এসি চমৎকার ঠান্ডা হয়। এবং এখন আমি দাম বলে দিতেছি, ভিডিওটা সবাইকে শেয়ার দিয়েন। একজন লেখছেন বাইশ লাখ, না বাইশ লাখ না, গাড়ির দাম আরো কম হবে। তবে গাড়িটাতে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, এই যে দেখেন ইমার্জেন্সি সেন্সর। মিরপুরে গেলে গাড়িটা দেখতে পারবেন, কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। নিউ শেপের এক্সিও নন হাইব্রিড এলপিজি করা। এখন এখান থেকে দেখান এই গাড়িটার প্রাইস বৃষ্টি এসে পড়তেছে না, মাত্র ফিক্সড উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। উনিশ লাখ নব্বই হাজার টাকা হলে গাড়িটা নেওয়া যাবে। নন হাইব্রিড, ফুল অপশনের, ইমার্জেন্সি ব্রেক, তারপর হচ্ছে প্রজেকশন লাইট, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, কালারটা হচ্ছে হোয়াইট, কাগজ ফুল আপডেট। উনিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। ফোন করেন তাড়াতাড়ি, কারণ মিস করবেন যদি আপনি কন্ট্যাক্ট না করেন তাড়াতাড়ি। আপাতত বিদায়, এবং সরাসরি আপনি মালিকের সাথে কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার দিয়ে দেন, আপনাদের জন্য কিন্তু সুন্দর করে আসলে ভিডিওগুলো করি। তো গাড়িটা আমি একটু যাইতে যাইতে চালাইতে চাই, আপনারা যদি কিছুক্ষণ থাকেন তাহলে আরো কিছু কথা আছে। ভিডিওটা জাস্ট দুই মিনিট পরে শেষ করে দিব, তার আগে আমি একটু কথা বলতে চাই আপনাদের সাথে যারা আমার ভিডিও রেগুলার দেখেন। আহ বৃষ্টি এসে পড়ছে দেখছেন। ওকে, তো এটা যেহেতু এলপিজি করা আছে, দেখেন পার্সোনাল ব্যবহারের জন্য যারা পার্সোনাল ব্যবহারের জন্য যারা এই গাড়িটা নিতে চান, দেখা যাচ্ছে ঠিকঠাক। তো পার্সোনাল ব্যবহারের জন্য এই গাড়িটা যদি নিতে চান, এলপিজি করা আছে, সেক্ষেত্রে আপনার আলাদা কোনো খরচ নাই। তেলের গাড়ি যেহেতু এলপিজি করা, আপনি কিন্তু তেলের মতোই মাইলেজ পাবেন এবং তেলের মতোই ফিল পাবেন। গাড়ি আমি চালাইতেছি স্মুথ। তো এটা ষোলোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল দুই হাজার উনিশ, উনিশের পর থেকে বাংলাদেশে চলছে। কিন্তু দেখেন জাপান এবং বাংলাদেশ মিলায়া গাড়িটা চলছে মাত্র একান্ন হাজার, এবং এটা জেনুইন মাইলেজ। ইউজার যিনি, তিনি আসলে কোনো রকম টেম্পারিং করে নাই। সরাসরি স্ক্রিনে ফোন দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করতে হবে, নাহলে মিস করবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং লাইটগুলো অরিজিনাল আছে, এবং আলহামদুলিল্লাহ গাড়ির টান ভালো। আমি যদি একটু দেখাই এই মুহূর্তে, দেখেন আমি জাস্ট সেকেন্ডের মধ্যে চল্লিশ থেকে উঠাই ফেলছি ষাট। হ্যাঁ দেখছেন স্পিড কিন্তু বাড়তেছে ষাট, দেখেন দেখেন অলরেডি কিন্তু ষাটের উপরে চলে গেছে, এবং এই মাত্র যে আশিতে উঠাই ফেলছি গাড়ি, না আর উপরে উঠান যাবে না। তো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন ফোন দেন। আর এটা নেওয়ার জন্য আপনারা মেবি মিরপুরে যেতে পারেন, বাসার মধ্যে মিরপুরের ওই দিকে আপনি ফোন দিলে বুঝতে পারবেন। তো এটা আপনার ষোলোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন উনিশ। এটা যদি হাইব্রিড গাড়ি হইতো দাম হইতো ধরেন আপনার সতেরো লাখের মতো বা ষোলো লাখ টাকা, ষোলো সতেরো লাখের নিচে না যদি হাইব্রিড হইতো। আর এটা হচ্ছে তেলের গাড়ি, যেটা আপনার অনেক দিন বেশি হাইব্রিডের থেকে চালাইতে পারবেন, টেকসই গাড়ি এবং মনের মতো গাড়ি। এটা কিনলে খরচ নাই, মোটামুটি সবকিছুই কমপ্লিট করা, শুধু মালিকানাটা করতে হবে। আমি সিট বেল্ট বাঁধি নাই, এই জন্য পাশের সিটটার মধ্যে সিট বেল্ট বাঁধা নাই, অ্যালার্ম দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ গাড়িটা চালাইলে আমার মনে হয় আপনারা টেস্ট করলে পছন্দ হবে। দামটা বিশ পঞ্চাশ দেওয়ার একটা ইচ্ছা ছিল, কিন্তু আমি চিন্তা করলাম যে না, যেহেতু এটা আপনার উনি বিক্রি করে আবার আরেকটা গাড়ি কিনবে, সো একটু কমাই দিলাম আর কি। শোরুমের গাড়ি হলে হয়তো আপনার একটু দাম বেশি হইতো, বাট পার্সোনাল ইউজের গাড়িগুলা কি হয়, নিজের ইচ্ছা মতো কিন্তু প্রাইসটা দেওয়া যায়। তো আমার অনুরোধ, যারা এক্সিও খুঁজতেছেন, নন হাইব্রিড খুঁজতেছেন, আবার নিউ শেপের গাড়ি খুঁজতেছেন, তিনটা জিনিস মিলতে হবে। এক্সিওর ভিতরে নিউ শেপ কিন্তু আপনার নন হাইব্রিড তেলেরটা। তো এটা এলপিজি করতে গেলেও আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। তো এটা এলপিজি করা আছে, আপনি মনে করেন যে এলপিজি এবং তেল দুইটারই কিন্তু পারফরমেন্স সেম, শুধু এলপিজিতে আপনার খরচ হয় অর্ধেক। আর আলহামদুলিল্লাহ এসিটা এত ঠান্ডা মনে হইতেছে যে একটু কমাই দিই, ভালো ঠান্ডা হইতেছে। বাইরে তো দেখতেছেন বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে আসলে এসি কমায় রাখলেও কিন্তু ভিতর থেকে ঠান্ডা লাগে। তো ভালো থাকেন সবাই, আপাতত বিদায়। ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আর গাড়িটা দেখার জন্য কোথায় গেলে দেখতে পারবেন আরো বিস্তারিত কিছু জানতে গেলে আপনি অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়েন। আবারও বলতেছি, এটা জেনারেল ফার্মাসিউটিক্যালস এর একজন অফিসারের গাড়ি, ওনারা মেবি কোম্পানি থেকে যে গাড়িটা পায় ওই গাড়িটাই হয়তো হবে এটা, যেহেতু কোম্পানির নামে আছে। তবে ভয় নাই, কোম্পানির নামে গাড়ি যে কোনো সময় মালিকানা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আপনি দিনে দিনে নাম ট্রান্সফার করে ফেলতে পারবেন। ভালো থাকেন। উনিশ লাখ নব্বই দাম, আপনারা ফোন দেন এখনই, বিশ লাখের নিচে এই গাড়ি পাওয়া যায় না, নিউ শেপ এবং আপনার নন হাইব্রিড গাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।